নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের একশো আটানব্বইতম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভক্ত ভৈরব গিরিশচন্দ্র এই আলোচনার অন্তিম পর্ব আজ পরিবেশিত হচ্ছে। নরেন্দ্রনাথ এবং গিরিশের সম্পর্ক ছিল অত্যন্ত মধুর। তারা আবার দুজনে খুব তর্কও করতেন ঠাকুরের অবতারত্ব নিয়ে। নরেন্দ্র কিছুতেই বিশ্বাস করবেন না, তর্ক হচ্ছে তিনি অসীম, তিনি সসীমের মধ্যে কি করে থাকবেন? গিরিশ বলছেন, হ্যাঁ তিনি থাকেন, প্রয়োজন হলে মানুষের মধ্যে তিনি এসে নিজের কার্য সাধন করেন। এইভাবে বহু তর্কাতর্কি হতো। ঠাকুর এদিকে রসিকও ছিলেন, বেশ দুজনের মাঝে তর্ক লাগিয়েও দিতেন। একদিন বললেন, তোরা দুজনে ইংরেজিতে তর্ক কর। ঠাকুর নিজে ইংরেজি বুঝতেন না, তাই ওরা আরম্ভ করলেন বাংলাতেই। ঠাকুর এসব ভালোবাসতেন। নরেন্দ্র জানতেন যে গিরিশচন্দ্র কীরকম চটে যান। নরেন্দ্র মাঝে মাঝে মজা করে ওকে চটিয়ে দিতেন, আর তখনই গিরিশ ঘোষ যা মনে আসতো তাই বলতেন। এরকম প্রায়ই হতো। গিরিশের বিশ্বাস, একেবারে দৃঢ় বিশ্বাস যে ঠাকুর হচ্ছেন স্বয়ং অবতার। ঠাকুর গিরিশকে বলেছিলেন, দেখো বাপু, আমি তোমার গুরু, তুমি আমার সম্বন্ধে যা ইচ্ছা ভাবতে পারো, কিন্তু এইটি লোকের কাছে বলে বেরিও না। লোকের কাছে বলে বেড়াও এটা আমি চাই না। ঠাকুর প্রচার করতে চাইতেন না। তিনি বলতেন, আমি সকলের কাছেই শিখছি, সচ্চিদানন্দই একমাত্র গুরু। এই ভাব গিরিশচন্দ্র বিল্বমঙ্গল নাটকে পাগলিনীর মুখ দিয়ে বলিয়েছিলেন, কে কার গুরু? আমি গুরু নই, গুরু হচ্ছেন শ্রীকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ লীলাতে অন্তত তিনটি দৃশ্য বা ঘটনা আমাদের মানসপটে ফুটে ওঠে, যেগুলি তার অবতারত্বের সহজতম নির্দেশক। তোমাদের চৈতন্য হোক শ্রীরামকৃষ্ণের মুখে এই মন্ত্রটিকে আমরা মাত্র একবারই উচ্চারিত হতে শুনিনি, শুনেছি বহুবার।
কিন্তু বিশেষভাবে স্মরণীয় হচ্ছে সেই ঘটনা যেখানে ঠাকুর রঙ্গমঞ্চের নট নটীদের সম্মুখে অবতীর্ণ হয়ে ভাবাবস্থায় শ্রীমুখে আশীর্বাণী দান করেছিলেন, তোমাদের চৈতন্য হোক। রঙ্গশালার মঞ্চে দণ্ডায়মান হয়ে আশিস বর্ষণ, অভূতপূর্ব ইতিহাস রচিত হল। সুখ দুঃখময় কুটিল এবং জটিল সমাজ সংসারের ক্ষুদ্র প্রতীক হচ্ছে ওই রঙ্গালয়, যেখানে মানুষের নিত্যকার ব্যথা বেদনা, জয় পরাজয় এবং তার যাবতীয় আশা আকাঙ্ক্ষা, হতাশা, ব্যর্থতারই প্রতিফলন ঘটে বিভিন্ন দৃশ্যে এবং অভিনয়। নট নটীরা শিল্পায়িত করেন মানুষের অব্যক্ত আসক্তি, মোহ এবং তার বিরাট সম্ভাবনাকে। শ্রীরামকৃষ্ণ সেখানেও নেমে এসে দাঁড়িয়েছেন, কিন্তু তার এই অবতরণ গিরিশেরই আকর্ষণে নয় কি? শ্রীরামকৃষ্ণ দেহধারী আদ্যাশক্তি মহাকালী। ভক্ত সাধকদের এই দুর্লভ হৃদয় উপলব্ধিকে সর্বপ্রথম কে আমাদের চর্মচক্ষের গোচরে এনেছিলেন? তিনি গিরিশচন্দ্র। শ্যামপুকুর বাটিতে অনুষ্ঠিত সেই কালী পূজার পূর্ণ ইতিহাস স্মরণ করলে ভক্ত ভৈরব গিরিশের প্রতি আমাদের দৃষ্টি আকৃষ্ট হয়। পুঁথিকার লিখেছেন, শ্রী গিরিশ মহাবলী, জয়মা বলিয়া দিলা পায় পুষ্পাঞ্জলি, কালীর আবেশে মগ্ন তখনই গোসাই, বরা ভয় করদয় অঙ্গে বাহ্য নাই, ক্রমে পরে যাবতীয় মহাভাগ্যবান, পুষ্পাঞ্জলি শ্রীচরণে করিল প্রদান। সর্বোপরি তৃতীয় ঘটনা, কাশীপুর উদ্যান ভবনের সেই মহা ঐতিহাসিক শ্রীরামকৃষ্ণের আত্মপ্রকাশে অভয়দান। আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি সমবেত ত্রিশ বত্রিশ জন ভক্তের হৃদয়ে শ্রীরামকৃষ্ণ চৈতন্যের দীপশিখা জ্বেলে দিয়েছিলেন অকস্মাৎ অপ্রত্যাশিতভাবে অহেতুকী করুণায়। সেখানেও কি গিরিশে ওই গিরিশই ওই লীলানাট্যের প্রধান নায়ক নন? গিরিশকে উপলক্ষ করেই সেদিন শ্রী ভগবানের সেই নির্বিচার কৃপা বিতরণ।
গিরিশ আমাদের চিরনমস্য। শ্রীরামকৃষ্ণের জ্যোতিভাস্বর গিরিশকে এবং সেই সঙ্গে গিরিশ জীবনের মর্মর বেদিকায় সংস্থাপিত শ্রীরামকৃষ্ণকে যতই আমরা অবলোকন করব, ততই ত্রিতাপ তাপিত সংসারে আশ্বাস, ভরসা ও শান্তি লাভ করতে পারব। নমস্কার।